Hello guys, good morning everyone, welcome back to my channel shafikulGouri Creation. তোমরা সবাই কেমন আছো? সুস্থ আছো? আশা করছি ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি, সুস্থ আছি। আজকে তোমাদের সঙ্গে সকাল 8টার থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর ব্লগটা স্টার্ট করতে দেরি হয়ে যাওয়ার কারণ হলো, রীতিমতো রোজার মাস পড়ে যাওয়ার পর থেকে আমাদের সকালে সকলের ঘুম ভাঙছে প্রায় 8টা 8:30 নাগাদ। জানি না এবছরটাই কেন এরকম হচ্ছে, রোজা থাকার পর সকলের সকালবেলা একদম 8টা 8:30 না বাজলে কেউ ঘুম থেকে উঠছি না আমরা। ওই রাতের বেলা ঘুম থেকে উঠে খাওয়া দাওয়ার পরে সকালবেলা আর কারোরই ঘুম ভাঙে না। আমি আর রোজা নেই, আমি রোজা করেছিলাম মাত্র দুটো, তবে রাতে কিন্তু আমাকে উঠতে হয়, উঠে সবাইকে খাবার দাবার দিতে হয়, সেই কারণে আর ঘুম আসে না বলে এই সকালবেলাটাই বেলা হয়ে যাচ্ছে। তো দেখো ঘুম থেকে উঠে সকাল সকাল চলে এসেছি একবারে রান্নার জোগাড় করতে। এদিকে আমাদের পুকুর পাড়ের পাশে থেকে কত সবজি শাকসবজি লাগানো হয়েছিল। অন্যান্য বার ঘরের পেছনটা পরিষ্কার করে লাগানো হয়, কিন্তু এইবারটায় আমাদের এই পুকুর পাড়ের পাশে টমেটো গাছ, বাঁধাকপি, তারপরে বিভিন্ন রকমের শাক পাতা কিন্তু এখানে হয়েছে। আর টমেটো চারাগুলো লাগানো হয়েছিল। বাঁধাকপি অনেক কটা চারা লাগানো হয়েছিল, কিন্তু অর্ধেকটাই কিন্তু ছাগলে খেয়ে গেছে। হতে হতে ওই একটাই বেঁচেছিল, তা ওটাকে আজকে তুলে নিয়েছি, রান্না করে খাওয়া হবে। আর অনেকটা পরিমাণে কাঁচা টমেটো হয়েছে, আগের বারের চাইতে এবার অনেক কম পরিমাণে টমেটো গাছ লাগানো হয়েছিল, তাতে যা পরিমাণে টমেটো হয়েছে তার কি বলবো। আর বাঁধাকপিটা তুলতেই হতো, কারণ ওটা বুড়ো হয়ে যাচ্ছে, বাঁধাকপিটা নাহলে শক্ত হয়ে যাবে, ওই কারণে তুলে নিলাম, কালকে রান্না করব। কিন্তু অর্ধেকের বেশি টমেটোই পোকা লেগে যাচ্ছে। এত সবজি রয়েছে ঘরে যে সমস্ত সবজি ঘরে পচে যাচ্ছে, ওর জন্য এক্সট্রা করে আর টমেটোগুলো তুলে নষ্ট করলাম না। কারণ কি কাঁচা টমেটো খাওয়ার আর লোক নেই, মা একটু চচ্চড়ি খেতে ভালোবাসে, তা মা রোজা রয়েছে বলে ওর জন্য আর কাঁচা টমেটো তুলিনি, পাকিয়ে তারপর খাওয়া হবে। আর এদিকে সাত সকালবেলায় আমার শ্বশুরমশাই একটা কাজ করে বসলেন, একেবারে কুল গাছের মাথা থেকে সমস্ত ডাল উড়িয়ে দিয়েছে। কেন জানো তো, এই কুল গাছের এত কুল হয়েছে, এত পরিমাণে কুলের ভার যে ডাল এমনি এমনি আপনা আপনি ভেঙে পড়ছে। আর প্রতিদিন কুলতলাতে এরকম এত এত কুল পড়ে থাকছে, তা সবাই তো এসে কুল কুড়িয়ে খাবেই। তো ওখানে কি হয়েছে ঘটনাটা, সবাই এসে আমাদের কুল গাছটা এতটা পরিমাণে নিচু যে সবাই এসে এসে টেনে টেনে কুল গাছের ডালগুলো ভেঙে দিয়ে যাচ্ছিলো, সেই কারণে ডালগুলো কেটে দিয়েছে। আর এছাড়াও গাছে কুল থাকা অবস্থাতে সবাইকে প্রচুর কুল দেওয়া হয়েছিল। এবার লাস্ট কুল, এবার আমরা বাড়িতে কিছুটা রাখবো খাওয়ার জন্য, কারণ কি এবছরে কুল খাওয়াই হয়নি। ওই গাছে থাকাকালীন সেই সময় কয়েকটা বড় বড় কুল তুলে নুন দিয়ে খাওয়া হয়েছিল। আর আমাদের কুল গাছের কুল তো দেখো একেবারে সাইজ টোপা টোপা। আমি যদি আগে জানতাম তাহলে আর কাটতে দিতাম না, কারণ কি এমনিতে কুলের ডাল যখন ভেঙেই পড়ছে, যে যতটুকু ওপরের ডাল ছিল তাতে তো কুল থাকতো, সে নিচের ডাল দু একটা কেটে দিলে অসুবিধা ছিল না। মা আরও উপরে উল্টে গিয়ে বললো সমস্ত ডাল কেটে দিতে, পুরো কুল গাছেরটা ন্যাড়ামুন্ডু করে দিয়েছে। কি করা যাবে, কেটে দিয়েছে। আর কুল এমনিতেই শেষের দিকে ছিল, মানে অল্প পরিমাণে কুল ছিল গাছে, বেশিরভাগ কুলটাই কিন্তু পেরে খাওয়া হয়েছে, লোককে দেওয়া হয়েছে। আর আমাদের কুল রাখা হয়নি শুকিয়ে, এবছর কুলের আচার আর করা হয়নি। এখান থেকে খানিকটা কুল নিয়ে সমস্ত আচারের প্রিপারেশন তৈরি করা হবে। আর ইচ্ছে আছে আজকে একটু খানিকটা মাখিয়ে খাবো।
জানি না পারবো কি না, কপালে হবে কি না। প্রত্যেক দিনই ভাবি খাবো খাবো করে পেরে পারাও হয় না আর খাওয়াও হয় না। আর আমাদের এখানে জানো তো একটা মাখাওয়ালা কাকু আসে, আমার এই সময়টা এত মাখা খেতে ইচ্ছে করে যে কি বলবো। ওনার কারণেই শুধুমাত্র আলসেমি এসে গেছে যে কাকু তো আসবেই, বিকেলবেলা খেয়ে নেবো। তো কুল, তারপরে কামরাঙা, তারপরে বিভিন্ন রকমের পেয়ারা টেয়ারা সমস্ত কিছু নিয়ে এসে মাখিয়ে খাওয়ায় বলে সেই এনার্জিটা আর থাকে না। আর ওই কাকুর মাখা এত টেস্ট, প্রত্যেক দিন আমাকে কিছু না কিছু মাখা খেতেই হবে। আর ঘন্টা বাজালে আমি দৌড়ে ছুটে বাইরে বেরোই। আর এদিকে আমি এখন এত টক খাওয়ার পটু হয়ে গেছি, সাত সকালবেলায় দেখলে তো ব্রাশ করছিলাম, আর সেই অবস্থাতে ব্রাশ করে মুখটা ধুয়ে এসে টক কুল মুখের মধ্যে পুড়ে দিয়েছি। তো বুঝতেই পারছো কীরকম টক খেতে পারি। এদিকে চলে আসলাম রান্না করতে, প্রায় বেলা বাজে 11টা। বুঝতেই পারছো রোজার মাস, সারাদিন রান্না হয় ওই নামমাত্র। তো আজকে দেখো আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম সকালে উঠে আগেই, ডালটা ভিজিয়ে রেখে ডালটা বেটে আমি কিন্তু বড়া করছি। আর এখানে কিন্তু ইন্ডাকশানে রান্নাটা হচ্ছে। আর এই ইন্ডাকশানটা তোমরা কিন্তু আগেই দেখেছো, এটাতে কিন্তু এখন কম বেশি রান্না করা স্টার্ট করে দিয়েছি। একেতেই গ্যাসটা শেষ, আর তার মধ্যে আমার কাজে খুবই লাগছে ইন্ডাকশানটা। এদিকে সামনে টিভি চালিয়ে দেখা হচ্ছে টিভি, সঙ্গে হচ্ছে রান্না। আর এই ছোলা চলে এসছে আমার ডালের বড়া খেতে। সমস্ত বড়া ভাজা কিন্তু আমার কমপ্লিট। এখন এটা নামিয়ে নেবো। আর খুবই অল্প তেলের মধ্যে কিন্তু আমি সমস্ত বড়াটা ভেজেছি। আর এই কড়াইটা দেখতে পাচ্ছ, এই কড়াইটাও তো তোমরা দেখেছো আগেই, এই কড়াইটাও তোমাদের দাদারই পাওয়া। আজকে আর বেশি কিছু রান্না করে নিই, এই ডালের বড়া আর সঙ্গে কিছু বসিয়ে দিয়েছি ভাত। মাঝখানে একবার চলে গেছিলো কারেন্ট, তখন সময় হাতে ছিল অনেকটা অনেকটা কাজ বা সমস্ত কিছু গুছিয়ে রেখে এসে কারেন্ট আসার পর আমি আবার এখানে ইন্ডাকশানে ভাতটা বসিয়ে দিয়েছি। আর কালকের ছিল খানিকটা মাংসের তরকারি, তো ওটা দিয়ে আজকে হয়ে যাবে ডালের বড়া, ভাত আর মাংস। আমার তো আর কিছুই লাগবে না, শুধু ডালের বড়া আর গরম গরম দুটো ভাত হলেই ব্যাস। না না, গরম ভাতেরও দরকার পড়ছে না, আমার পান্তা ভাত দিলেও শুধু ডালের বড়া সঙ্গে থাকলে আর কোনো কথাই হবে না। আর এদিকে দেখো তোমাদের দাদাকে দিয়ে আজকে খুব কাজ করাচ্ছি। কাজ করাচ্ছি বলতে কি আমার কাজ না, ওরই কাজ, যেটা কিনা আমাকে করতে বলেছিল। আমি বলেছিলাম আমি পারবো না, তা আমি ওখানে ওকে ক্যামেরা ধরে দিচ্ছি, আর ও একা একাই কল চেপে এখানে দেখো বাথরুমের মধ্যে কি করছে, বাথটাব তৈরি করেছে, এখানে হবে আইস বাথ। তো এখানে দেখো প্লাস্টিক দিয়ে, ইট দিয়ে, কাঠ দিয়ে একটা ছোট্ট জায়গা করেছে, এর মধ্যেই কিন্তু এখানে বাথটাব তৈরি করে এখানে জল দেওয়া হচ্ছে, এখানে করবে স্নান। আর ও বেচারা আজকে জল টানতে টানতে পাগল হয়ে যাচ্ছে। এদিকে দেখো আমাদের এখানে যে বাথরুমের পাশে যে একটা টাইম কল লাগানো হয়েছিল, মোট তো আমাদের বাড়িতে দুটো কল ছিল, ছোটো টাইম কলটা যেটা আমরা নিচু করে নিয়েছি সেটাতে জল পড়ে, আর এটা একদম বেকার, এটাতে কোনো কাজই হয় না। কলের পাশে যে কলটা ওটা নিচু করেছিলাম বলে জল পড়ে, আর এটা নিচু করা হয়নি বলে পড়ে না।
আমার পরিশ্রম। আরে পাগল, বড় আইস বাত করে তো স্নান করবা নাকি? নোংরা দিয়ে কি হবে? এই পাচ্ছিলাম না,
এইবারে দেখো এখানে কি হবে, জল তো দেওয়া হয়ে গেছে, এবার এর মধ্যে রয়েছে এক বস্তা বরফ। তো বরফটাকে ভেঙে টুকরো টুকরো করছে, আর এটাকে এখন দেওয়া হবে এই জলের মধ্যে ঢেলে। মানে আইস বাথ বলতে বুঝতেই পেরেছো, বরফ দিয়ে তার মধ্যে ঢুকে নেবে স্নান। আর এটা করবে, করার পেছনে কারণ আছে, মানে এত দূর গিয়ে, মানে সেই স্টেশনে গিয়ে সাইকেল নিয়ে গিয়ে এক বস্তা বরফ কেউ পয়সা দিয়ে কিনে নিয়ে আসে, তাই বলো? খেলতে যায় এখানে সেখানে প্রায় চোটঘাত লাগিয়ে নিয়ে আসে, আর ব্যথা থেকে যায়। যদি আইস বাথ করা হয় খানিকক্ষণ ওর মধ্যে থাকলে ব্যথার অনেকটা রিমুভ পাওয়া যায়, অনেক উপকারিতা পাওয়া যায়। এটা ওর মুখ থেকেই শুনতে পারবে।
কোথায় কোথায় লাগিয়ে এসছো কালকে খেলে সেটা সেটা দেখাও।
আরে ও লাগবে, সারা জায়গায় লাগবে। নাক নাক ফাটিয়ে এসছি।
নাক ফাটিয়ে এসছে দেখো।
এই আইস বাথটা শরীরের জন্য খুবই প্রয়োজন, কারণ শরীর টায়ার্ড থাকলে আইস বাথ করলে খুব শরীরের পক্ষে উপকার হয়। ঠিক আছে, সবাই করতে পারো এটা, তবে সেটা বুঝে শুনে, ঠান্ডা লেগে যাওয়ার ভয়টা
আমিও করবো। আর গলে যাচ্ছে বরফ, তাড়াতাড়ি নাও।
বরফ তো গলবে।
সিক্স প্যাক বার করেছে,
সিক্স প্যাক ফ্যামিলি প্যাক হয়ে গেছে।
দেখাও একবার প্যাকটা সবাইকে। দাও,
ও
কেমন ঠান্ডা।
ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
এটা গরমকালে হলে বেটার, শীতকালে না।
কেন, কে বলেছে? শীতকাল গরমকাল ওটা ম্যাটার করে না।
বরফগুলো একটু এইদিকে পায়ের দিকে সরিয়ে দাও।
না না ঠিক আছে।
কেমন
খালি খালি পায়ে করা, খালি গায়ে করা, মোজা ফোজা পরে নিলে ভালো হতো, অনেকক্ষণ থাকতে পারতাম।
উঠবে?
দেখতেই পেলে এতটা পরিমাণে ঠান্ডা, জাস্ট 2 মিনিট বসা যাচ্ছে না। ও তাড়াতাড়ি করে একবার করে উঠছে, আবার গিয়ে বসছে। আর এখানে মুস্কান রানী চলে এসেছে দেখো।
নে, যা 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 যা, ওদিকে হেঁটে আয় একবার, যা।
কতক্ষণ থাকতে পারে এটাই ব্যাপার।
কি হয়েছে তোর পায়ে?
পা ঝিনঝিন ধরে গেছে। দাঁড়া, আমি একটা মুখটা দিয়ে এসে আবার একটু বরফ নিয়ে যাই।
খালি গায়ে থাকা যাচ্ছে না, এমনিতেই খালি গায়ে নেমেছে, আর আবার পায়ে মোজা পড়েছে, মোজা পরে নেমেছে। স্কিনটা কি ভাল লাগছে জলের মধ্যে, কেমন?
বিভৎস ঠান্ডা, বিভৎস।
দুপুরে স্নান খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে এখন হয়ে গেছে বিকেল। এখন ঘড়ি কাটায় প্রায় বাজে 4:30। আর তোমাদের দাদাভাই গেছে খেলতে, আর আমি এখন কিন্তু মায়েদের ইফতার রেডি করছি। তো আমি ছোলাটা সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, তারপর একটুখানি নুন দিয়ে সেদ্ধ করে নেওয়ার পরে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজছি। আর এখানে দেখো নাড়ু ভেজানো রয়েছে, আর তার সাথে ফল কী কী কাটা রয়েছে দেখো, শসা, পেয়ারা, তরমুজ, তারপরে খেজুর আর ছোলা। তো ওখানে কাঁচা ছোলা রয়েছে আর এখানে সেদ্ধ ছোলা ভাজা। তো এটাকে এখন হয়ে গেছে, নামিয়ে রেখে একটু লেবু রস দিয়ে দেবো, তাহলে খেতে বেশ ভালো লাগবে। প্রত্যেক দিন প্রায় 5:50 নাগাদ আজান দেয়, আর আমি 4:30 থেকে 5টার মধ্যে সমস্ত ইফতার রেডি করে রেখে দিই মায়েদের সামনে।
আর এখন দেখো পাশের বাড়ির ফ্রিজের থেকে জল নিয়ে আসা হয়েছিল, এখন এটা ঠান্ডা জল, আর এটাকে এখন শরবত করা হবে নুন, চিনি আর লেবুর রস দিয়ে। তাই আমি এখানে একটুখানি চিনি দিয়ে দিলাম, আর দেবো সামান্য একটু বিট নুন, আর একটু দেবো খাওয়ার নুন, আর তারপরে সবার শেষে দেবো লেবুর রস। জানো তো আমি যে কদিন রোজা ছিলাম মাত্র দুদিনই করেছি, দুদিনের মধ্যে আমি দুদিনই শরবত করেছিলাম, একেবারে খাওয়া যায়নি। প্রথম দিন নুন হয়ে গেছিলো, তারপরের দিন নুনই হয়নি এরকম। কিন্তু আজকে এই কদিন আমি পরপর এই 8-10 দিন শরবত করছি, এত ভালো হচ্ছে খেতে কি বলবো। যেহেতু আমি একটু টেস্ট করে দেখতে পাচ্ছি, যেহেতু রোজা নেই সেই কারণে কিন্তু একটু খেয়ে বুঝতে পারছি নুন চিনির আন্দাজ কতটা লাগবে। আমি অ্যাকচুয়ালি না চেখে দেখলে নুন চিনির আন্দাজ কিছুই বুঝতে পারি না। বেশিরভাগটা রান্নার ক্ষেত্রে আমার প্রচুর অসুবিধা হয়েছিল, তো সেই সমস্যার সমাধান। তো আমার এদিকে দেখো সমস্তটা রেডি, একটু ভালো করে মিক্স করে নিয়ে ব্যাস হয়ে গেল। লেবুর রসটা কিন্তু দেওয়া হয়ে গেছে। এবার সবাইকে গ্লাসে সার্ভ করে দিচ্ছি।
এখন ঢালছো কেন?
হয়ে গেছে আমাদের ইফতার রেডি। টাটা, বাই বাই সবাইকে। বন্ধ।
আর ওদিকে ইফতার কমপ্লিট করে মায়েরা নামাজ পড়তে বসেছিল, আর আমি আরও গেছিলাম একটুখানি ডাক্তারের কাছে চেক আপ করার জন্য। সেখান থেকে এসে তারপরে মাকে বলি যে খুব পরিমাণে ঘুগনি খেতে ইচ্ছা করছে, তো রাস্তার ঘুগনি আমার ইচ্ছা হচ্ছিলো না খেতে, তাই আমার কিন্তু মটর আগে থেকে ভেজানো ছিল, ছোলা আর মটর। তো মাকে বলেছিলাম একটু করে দাও, তো আমি প্রেশারে সিটি মেরে দিয়ে সমস্ত মশলা টশলা সমস্ত কিছু রেডি করে মাকে দিয়েছিলাম, আর মা রান্না করেছিল। তো এইখানে দেখো সবাইকে ভাগযোগ করে দেওয়া হচ্ছে। আর আমি বাড়ি এসে স্যালাড ট্যালাড সমস্ত কিছু কেটে নিয়েছি, আর চানাচুর টক জল সমস্ত কিছু রেডি করে নিয়ে সার্ভ করলাম সবাইকে। আর এখানে দেখো এতটা ঘুগনি এখন রয়েছে, সকালবেলায় বাসি ঘুগনি খাবো, আমার বাসি ঘুগনি খেতে বেশি ভালো লাগে। তো এখানে চলে আসলাম, দুজনে মিলে খাবো। আর এখানে মা বসেছিল টেস্ট করবো খেয়ে কেমন হয়েছে তাই শোনার জন্য। খুবই কম মশলায় হালকা পাতলা ঘুগনিটা আমার খুব ভালো লেগেছে খেতে। তো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। সবাইকে টাটা।